আবারও ডামাডোল বাজছে আইপিএল নিলামে। আগামী তিন আসরের জন্য আইপিএলের মেগা নিলাম হবে রবি ও সোমবার। সৌদি আরবের জেদ্দা এই নিলামে থাকছে পাঁচশো চুয়াত্তর জন ক্রিকেটারের নাম। এর মধ্যে কয়েকজন থাকবেন আকর্ষণের শীর্ষে। চড়া দামে বিক্রি হতে পারে তাদের কেউ কেউ। আর তাদের মধ্যেই সবচেয়ে আলোচিত পাঁচ দেশের পাঁচ তারকাকে নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। তাদের তালিকায় এক নম্বরে আছেন অস্ট্রেলিয়ান তারকা মিচেল স্টার্ক। গত বছর কলকাতা নাইট রাইডার্সের মিচেল স্টার্ককে চব্বিশ কোটি পঞ্চাশ লাখ রুপি দিয়ে কিনেছেন। বাহাতি এই পেসার কে কে আর কে চ্যাম্পিয়ন করতে রেখেছিলেন গুরুত্বপূর্ণ ভূমিকা। তবে নিলামের আগে কলকাতা তাকে ছেড়ে দেয়। দুই কোটি রুপি ভিত্তিমূল্যে নিলামের নাম উঠবে স্টার্কের। নিশ্চিতভাবেই গতিময় এই পেস তারকাকে নিয়ে নিলামে কড়াকড়ি হতে পারে। আবারও চড়া মূল্য পেতে পারে অস্ট্রেলিয়ান পেসার। তালিকায় দুই নম্বরে আছেন ভারতীয় তারকা ঋষভ পন্থ। গুরুতর গাড়ি দুর্ঘটনার পর এক বছরের বেশি ক্রিকেট থেকে দূরে থাকার পর গত আইপিএলে ফেরেন ঋষভ পন্থ। দিল্লির ক্যাপিটালসে হয়ে খেলা পন্থকে এবার নিলামের জন্য ছেড়ে দেন ফ্র্যাঞ্চাইজিটি। বাহাতি আগ্রাসী এই কিপার ব্যাটার নিলামের সবচেয়ে আকর্ষণীয় নাম। তার ভিত্তিমূল্য দুই কোটি রুপি। তার রেকর্ড দামে বিক্রি হওয়ার সম্ভাবনা আছে। তালিকায় তিন নম্বরে আছেন ইংলিশ তারকা জেমস অ্যান্ডারসন। ইংল্যান্ডের টেস্ট কিংবদন্তি জেমস অ্যান্ডারসন প্রথমবারের মতো আইপিএলে অংশ নিতে চান। টেস্টের ইতিহাসে সবচেয়ে বেশি উইকেট নেওয়া পেসার আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়ার পর এবার ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে অংশ নিতে আগ্রহী। তার ভিত্তিমূল্য ধরা হয়েছে এক কোটি রুপি। নিলামে অ্যান্ডারসন দল পান কিনা দেখার বিষয়। তালিকায় চার নম্বরে আছেন প্রোটিয়া তারকা ডেভিড মিলান। কিলার মিলান নামে পরিচিত দক্ষিণ আফ্রিকার এই ব্যাটার আন্তর্জাতিক টি টোয়েন্টি প্রায় একশো চল্লিশের স্ট্রাইক রেটে খেলেন। দেড় কোটি রুপির ভিত্তিমূল্যে নিলামে আছেন প্রোটিয়া বাহাতি ব্যাটার। তালিকায় পাঁচ নম্বরে আছেন নিউজিল্যান্ডের উদীয়মান তারকা রাচিন রবীন্দ্র। গত বছরে চেন্নাই সুপার কিংসের হয়ে আইপিএলে খেলেন রবীন্দ্র। বাহাতি এই পেস অলরাউন্ডার সম্প্রতি ভারতের বিপক্ষে টেস্টে দেখান ঝলক। সব সংস্কারে কার্যকর রবীন্দ্র নিলামে থাকছেন দেড় কোটি ভিত্তিমূল্যে। তাকেও নিতে চাইবে যে কোনো দল। বেশ ভালো মূল্যে পেতে পারেন এই ক্রিকেটারকে। এই তারকাদের পাশাপাশি আরও অনেক দক্ষ ক্রিকেটার নিলামে অংশগ্রহণ করবেন। আগামী মার্চে শুরু হবে আইপিএল এর নতুন আসর। প্রসঙ্গত, আইপিএল এর ইতিহাসে দ্বিতীয়বারের নিলাম দেশের বাইরে হচ্ছে। গত বছর দুবাই হয় নিলাম। এবার মোট এক হাজার পাঁচশো চুয়াত্তর জন ক্রিকেটারের নাম নিলামে নথিভুক্ত করা হয়েছে। তাদের মধ্যে পাঁচশো চুয়াত্তর জনকে বেছে নেওয়া হয়েছে। তার মধ্যে তিনশো ছেষট্টি জন ভারতীয় ক্রিকেটার, দুশো আট জন বিদেশি, এর মধ্যে রয়েছে তিনজন অ্যাসোসিয়েট দেশের প্লেয়ার। আনক্যাপড প্লেয়ারদের মধ্যে তিনশো আঠারো জন ভারতীয়, বারো জন বিদেশি। নিলামে দশ ফ্র্যাঞ্চাইজিকে দুশো চারটি স্লট সম্পূর্ণ করতে হবে। তার মধ্যে সত্তরটি বিদেশিদের স্লট, দুটো মার্কি প্লেয়ারের সেটে সাতজন ভারতীয় ক্রিকেটার জায়গা পেয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাই।